আমাকে ছবি গাল খাওয়ার দাম গাল দিবে।
তা পুলিশ তো যখন আসলো তারা তো তোমাদের তো কমপ্লেন
রিটার্ন কমপ্লেন
এই যেগুলো সব ভাঙ, সব মানে
বারোটা নাগাদ। ও ছেড়ে দাও, ওটা লাগবে।
কালকে চেনগুলো গোছানো হয়েছে রাত্রে। স্যার আসছিল, স্যারটা আসে।
এসেছিল?
হ্যাঁ
ও রাত্রে এসেছে বলেছে।
আসছিল?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ আসছিল,
ও
ও তাহলে তো ঠিকই আছে।
রাত্রে
পুলিশ আসছিল, পুলিশ এসে দেখে শুনে
আমি তো জানি না, সকালে জানি, জানবো।
হ্যাঁ হুম হুম।
পুলিশ আসছিল।
না সব এই যে এরকম ফেলানো ছিল সব, এই যে এরকম
পৌঁছাবে
কোথায় রাখছো?
হাত হাতুর দিয়ে, হাতুর দিয়ে ওই যে ওই হাতুর ওই বাটাল দিয়ে যেগুলো সব এই যে সব চ্যাপটা করে ভাঙছে।
পাশেই হাতের বাড়াল ছিল, ওটা দিয়ে করেছে নাকি?
দোকানে, আমাদের দোকান,
ওই যে ওই যে দোকান ঘরের মধ্যে হাতুর বাটাল ছিল, ওগুলো নিয়ে নিয়ে এসে ওই যে এই যে এই দুটো দিয়ে ভাঙছে। দেখছি সেগুলো দিয়ে কীভাবে ভাঙা ভাঙছে। বরযাত্রীতে গেছিলাম আমরা, ওইটা হচ্ছে মাজরা গেছে, মাজরাতে গেছিলাম, এটা ঝরুপালের বিয়েতে গেছিলাম, এই যে আমার বাড়ির
কোথায় বরযাত্রী কোথায়?
আমাদের বাড়ির পাশে
পাশে।
হুম, তারপরে
বিয়েতে আসে দেখি, বাড়িতে এসে দেখি কি এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে মনে করো খোলা আছে। আমার ছেলে বলছে, বাবা বাবা শোকেস ঘরে তালা ভাঙা,
কি কি
ভেঙে গেছে,
হুম
শোকেস ভাঙা, টাকা পয়সা দেখি কিছুই নাই, সোনা দানা দেখি কিছুই নাই। এখন দেখলাম হাতুড় দিয়ে, হাতুড় বাটাল দিয়ে ভেঙেছে।
হুম তো কি
দেখলাম দেখলাম শোকেসের মধ্যে দেখলাম আমার কোনো কিছুই নাই, আমি সম্পূর্ণ কিছু দেখলাম।
টাকা নাই।
আমার আমার স্ত্রী আসলো বাড়িতে, তারপরে হচ্ছে মনে করে এসে দেখলো কিছুই নাই।
হুম কি কি ছিল?
টাকা ছিল, সোনা দানা ছিল, টাকা মোটামুটি আমার পঁয়ত্রিশ হাজার টাকার মতন ছিল, সোনা এক ভরির মতন ছিল, কিছুই নাই।
টাকা কত টাকা ছিল? আর সোনা নেই। তো এ কে বা কার?
সন্দেহ নিজে চোখে তো দেখিনি, কাউ কাউকে তো দেখতে পাইনি, তো নিজে চোখে দেখতে পাইনি। নিজে চোখে যদি একটু দেখতে পেতাম কিংবা দৌড়াদৌড়ি ধরা ধস্তাধস্তি করতাম, যদি হাতের নাগালে আসতো কিংবা ধরতে পারতাম না, তাহলে তো ওর পিছনে লাগা যেত।
তো কয়টা নাগাদ এই ঘটনা ঘটেছে?
এইটা মোটামুটি বারোটা নাগাদই কেসটা হয়েছে, আর আমরা মোটামুটি সাড়ে বারোটা একটার দিকে আমরা ঢুকছি বাড়িতে।
আর আমরা একটার দিকে চলে এসেছি।
একটার দিকে ঢুকে দেখে এই পরিস্থিতি।
ঢুকে দেখি এরকম পরিস্থিতি। বিয়েটা হচ্ছে পাশের বাড়ি হয়েছে, বিয়ে হয়েছে, ঘাকশোলে বিয়ে হয়েছে, মাজরা বিয়ে হয়েছে, বিয়ে হচ্ছিলো
হুম, কোথায় বাড়ি ছিলেন?
নবকীর্তনিয়া হরিদাস। জানিয়েছিলাম, প্রশাসন আসছিল কালকের রাত্রে, দেখে গেছে।
দেখে গেছেন।
বললো চুরি হয়ে গেছে, এখন আমরা চেষ্টা করছি। আমাকে কিছু কথা জিজ্ঞেস করলো, তুমি কারো স্বর্ণবাদিক কারো কিছু হয় হয়নি কি?
হুম।
এমনি কাউকে দেখিনি যেহেতু অভিযোগ মনে আমি এসে ঠিক আছে স্যাররা আসছিলো, সে
তো এই অভিযোগ।
তাহলে এখন তো লেখার তো দরকারই। এখন যেহেতু আজকে আমার হয়েছে আর নেক্সটে যেন কারো না হয়, এই যে সমস্ত কাজ যারা করে তাদেরকে ধরে উচিত, শিক্ষা দেওয়া উচিত। কেন যে কোনো মানুষ যে কোনো বাড়ি থেকে সবসময় একটু বাইরে যেতেই পারে, তাই
কারি পুরা দরকার, কারি পুরা
হুম।
বলে যে একদম নিয়ম শৃঙ্খলা যে বাইরে চলে যাবে এরকমভাবে তো মনে করে এটা ঠিক না।
দোয়া।
না।
দিছিল না কারি পুরা।